Good evening. Welcome to my channel me and my mom. Y T মানে মানে কিছু বলার নেই। ওয়াইটি নিয়ে মানে বেঙ্গলি কমিউনিটির যে কন্ট্রোভার্সি জোনটা আছে ওই নিয়ে মানে কিচ্ছু মানে কিছু মুখেই কিছু আসছে না বলার, কি আছে মানে একটা যে কোনো একটা সাবজেক্ট তো দরকার না যেটা একটা বলবো। ওই জন্য কমপ্লিটলি ডিট্যাচড বেঙ্গলি কমিউনিটি যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, কী নিয়ে কন্টেন্ট করবো তোমরাই বলো। আর এমনিও আমার গতকাল মানে বিগত একটা ছোট্ট আপডেট দিলাম, বিগত দু তিন দিন হলো আমি ভীষণই একটু চিন্তায় ছিলাম, কারণ আমার ছেলের একটা পায়ে মানে গোড়ালি, গোড়ালি না ওদের এই পায়ে যে হাড এই এই হাড্ডিটা থাকে না, গোড়ালির ওপরে যে হাড্ডি, তারও ছোট্ট একটা বেশ কিছুদিন হলো একটা ছোট্ট ফুসকুড়ি হয়েছিল। ছেলে তো পাত্তা দেয়নি, দূর এটা দেবো ওটা দেবো, গলে যাবে ফেটে যাবে। সেটা ওর গাফিলতিতে, আমার ছেলের গাফিলতিতে সেটা অ্যাবসেস হয়ে গেছে, এত বড় এত বড় হয়ে গেছিলো। তোমাদের কাউকে জানাইনি, কারণ আমি এগুলো একদম পছন্দ করি না সোশ্যালাইজ করা, সোশ্যালাইজ করা আমি একদম পছন্দ করি না। তা তাই নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তারপরে সেটাকে কালকে ছোট্টখাট্ট একটা খুব মাইনার খুব মাইনার একটা অপারেট হয়, অপারেশন মতো হয় এই ডাক্তার ক্লিনিকে গিয়ে। তা সেই জন্য খুবই একটু ওয়ারিড ছিলাম। ব্যান্ডেজ ফ্যান্ডেজ যা হয়, অনেক মেডিসিন ফেডিসিন দিয়েছে, বার করে দিয়েছে জিনিসটাকে, একটা হয়ে গেছিলো আর কি। তা মানুষের জীবনে কখনো কী হয় পরিস্থিতি, সেটা আপডেট দিতে আসলাম। এখন সে ভালো আছে, আমার ছেলে বাড়িতেই আছে, বিশ্রামে আছে। অনেক কিছু বলে দিয়েছে, অনেক মেডিসিন দিয়েছে, স্নান কী করে করতে হবে সব বলে দিয়েছে। সে আপডেটটুকু, যেহেতু আমি এখানে আছি বিশাখার মা, তোমাদের কাছে এ করতে আসি, খবরাখবর তো আমার দেওয়া উচিত, তাই এটুকু বলে দিলাম। আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি ওটা শুকিয়ে যায়। অনেক অ্যান্টিবায়োটিক্স খাচ্ছে। আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে social awareness নিয়ে কিছু বলতে এসেছি। হ্যাঁ, social awareness, কিছু কিছু social awareness মানুষকে অনেক কিছু বার্তা দেয়। তো what is social awareness? এই যে প্রতিটা স্কুলে এখন একটা এমন, আমার মেয়ে যখন স্কুলে ছিল তখনও, তখনকার সময় বলছি, সেক্স এডুকেশন করাতো, ওদের একটা ক্লাসই হতো অ্যাবাউট সেক্স এডুকেশন। কারণ একটা বাচ্চারা না, শিশুরা না তো জন্মেই পেট থেকে পড়লেই এসব কিছু জানে না। সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে, এডুকেশনের সাথে সাথে অনেক কিছু তারা জানে, বোঝে, শিখতে হয় তাদের। ওই জন্য একটা ক্লাসই হতো অ্যাসেম্বলি অফ গড চার্চে। আমার দুই ছেলে মেয়ে, ছেলে মেয়ে দুজনেই অ্যাসেম্বলি অফ গড চার্চে ছিল, ওদের সেক্স এডুকেশনের একটা ক্লাস হতো, শেখাতো। হুম, সেরকম ওই social awareness সম্বন্ধে জানা উচিত যে how to, মানে কী হয় কনজুগাল লাইফে, what is sex, etcetera etcetera etcetera. তারপরে মেয়েদের যেরকম একটা, মেয়েদের যেমন আমরা মা হয়ে মেয়েদের শিখিয়ে দিই, স্কুল তো এখন করাই, স্কুলে যখন আমার মেয়ে পড়তো তখন থেকেই এই একটা ক্লাস হতো ওদের, social awareness ক্লাস। মানে ওটা সব অন্য ক্লাসের হয়ে যাওয়ার পর একটা ক্লাস সপ্তাহে একদিন হতো। তারপরে যেমন মেয়ে সন্তানের মা যখন হয়েছি, কিছু কিছু জিনিস আমাদের মেয়েদের বলে দিতে হয়, good touch, bad touch, what is good touch, what is bad touch. এটা ওদের স্কুলেও বলাতো যে what is good touch and what is bad touch. তো এই অ্যাওয়ার হয়ে যাওয়া যে কোনটা ব্যাড টাচ এইভাবে করলে তুমি বুঝে নেবে, আর গুড টাচ করলে বুঝে নেবে। তো এই সমস্ত শিক্ষা ঘরের থেকেও যেমন আমার থেকেও পেয়েছে মেয়ের ক্ষেত্রে, ছেলেদের অত ছেলের ব্যাপার নিয়ে আমি বলছি না, আমি সোশ্যাল একটা অ্যাওয়ারনেস এরকম আছে, গুড টাচ ব্যাড টাচ। তারপরে পরবর্তী যখন আরও বড় হয়েছে, আস্তে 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 সব কেউ তো আর নিরক্ষর গো নয়, সবাই লেখাপড়া জানা, শিক্ষিত। এখন এই টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথ সেঞ্চুরিতে এসছে, তারা এখন সবই জেনে জেনে গেছে। খুব মানে এখন এমনই উন্নত, এমনই মানে আপগ্রেডেড দুনিয়াটা হয়ে গেছে না, যে মানে মোর দ্যান মানে আপ টু ডেট সব রাখে নিজেদের। এদেরকে না কিছু এখন শেখাতে হয় না। তবে কিছু কিছু মুভিজ যেরকম হিন্দিতে অক্ষয় কুমারের প্যাডম্যান, অক্ষয় কুমারের প্যাডম্যান একটা মুভি, এরকম মুভিতেও হয়। হ্যাঁ, তারপরে ওটা, তারপরে যে রানী মুখার্জির মারদাঙ্গি, এই টাইপের যে সোশ্যাল ইস্যু নিয়ে যে মুভিগুলো থাকে, how to মানে protect yourself from the মানে ওই সমস্ত ইল লিগাল কাজকর্ম থেকে নিজেকে কী করে প্রোটেকশন দেবে, সেটা ওই নিয়ে তো রানী মুখার্জির মারদাঙ্গি বইটাও আছে। তারপরে তোমার প্যাডম্যান, এই স্যানিটারি ন্যাপকিন নিয়ে যে একটা মুভির আগেও এরকম অনেক সময় আমরা দেয়, অ্যাডভার্টাইজ করে যে sanitary napkin, how to use the sanitary napkins, how to throw, how to keep yourself clean, কী করে ক্লিন রাখতে হয়। এই যে একটা অম্বুবাচী বলে, তোমরা সবাই জানো অম্বুবাচীটা কী। অম্বুবাচীতে সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। কেন বন্ধ থাকে নিশ্চয়ই জানো, যে তখন ঋতুস্রাব হয় মায়ের, মানে মা কালী, মা মানে মা কালীর দ্বার বন্ধ থাকে, মানে ভগবানের দ্বার বন্ধ থাকে, কারণ মায়ের তখন ঋতুস্রাব হয়, মানে পিরিয়ড হয়। হাইলি এগুলো হাই অনেক মানে মাইথোলজিক্যাল এক্সট্রিম লেভেলের একটা মানে সোশ্যাল ইস্যু এটা। এবং এটা মাতৃত্বের স্বাদ, হ্যাঁ, অনেকের যেটা মাতৃত্বের স্বাদ অনেক দেরি করে পায়, কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের পিসিওডির শিকার হয়, হেভি থাইরয়েড থেকে ইররেগুলার পিরিয়ড হয়, গাইনিক দেখানো হয়। তারপরে এইগুলো মা মা সন্তানদের সব কথোপকথনে হয়, এইগুলো অ্যাওয়ারনেস থাকতে হয়। এখানে যেটা হচ্ছে সেটা বেঙ্গলি কমিউনিটিতে একটা ব্লগার, ম্যান্ডির কথা বলছি, একটা ব্লগার কন্টেন্ট বানানোর জন্য, কিছু ভিউজ কামানোর জন্য সে অতিশয় নিম্ন রুচির আমাদের পরিচয় দিচ্ছে। এটা social awareness তো দূর অস্ত, লোকেদের আরও বেশি করে এর থেকে কি শিক্ষা আমরা পাচ্ছি? এই যে ব্লগারটির থেকে, ম্যান্ডি ব্লগারটির থেকে নেকি চণ্ডী এক নম্বরে, নেকি বরাবরই ওর কথাবার্তা সব নেকি, পরকীয়া করা, একসময় পরকীয়া করেছে, তাকে আবার হেল্পও করেছে কেউ, সে পরা পরকীয়াতে হেল্পও। এখন দেখছি হঠাৎ এরা বোধহয় কিছু খুঁজে পাচ্ছে না, মানে কোনো কন্টেন্ট এদের নেই। তোমরা তো ব্লগার ভাই, তোমরা তো ডেইলি ব্লগ, রান্না বান্না এগুলো নিয়েই তোমাদের ব্লগিং চ্যানেল না, সেখানে তো এইসব কন্ট্রোভার্সি কিছু ছুড়ে দেওয়া তোমাদের উচিত না। আমি দেখছি এই নিম্ন রুচি, লো টেস্টের কিছু বেঙ্গলি মানে ক্রিয়েটার, মানে ব্লগ ব্লগার, তারা খুব নোংরা জিনিস ছুড়ে দিচ্ছে, নোংরা জিনিস, নোংরা টাইটেল লিখছে, যেটা দিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়, একটা কন্ট্রোভার্সি তৈরি হয়, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও পারে বাট ওইটা নিয়েই কন্ট্রোভার্সি করে যাচ্ছে, কন্ট্রোভার্সি করে যাচ্ছে, ম্যান্ডি এই করেছে, ম্যান্ডি সেই করেছে, মানে আমার মানে দেখে গা জ্বালা দি করে যে এই is this a subject? Social media এটা কি তোমাদের সাবজেক্ট? হ্যাঁ, ঘেন্না লাগে রীতিমতো। তোমরা কি শিক্ষিত?
Are you literate? মানে তোমাদের ভেতরে এডুকেশন, লিটারেলি জ্ঞানবোধ তোমাদের নেই যে ওরা ছুড়ে দিলেই যে তোমরা কেন করবে? অবশ্যই আমার কথা তোমরা কেউ শুনবে না, আমার চ্যানেলটাই আমি বলছি, বলার বাক স্বাধীনতা আছে তাই বলছি। কেউ ছুড়ে দিলেই যে আমি দেখবো টপিক্সটা কী, কী নিয়ে আমি কথা বলতে পারি। একটি ব্লগার সে কিনা তার আজকে পেট ব্যথা করছে, আজকে ভীষণ স্রাব হচ্ছে, আজকে ভীষণ পিরিয়ডের যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, is this a subject to discuss? আবার সেই সাবজেক্ট নিয়ে আদার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটা ছুড়ে দিল কন্টেন্ট, ওইটাকে নিয়ে কন্টেন্ট বাড়ালো। ঠিক আছে ভাই, তোমরা একদিন বানাও, একদিন একদিন কিছু ভিউজের জন্য, কিছু টাকা কামার জন্য এত নিচে কেন? অনেক ভালো ভালো সোশ্যাল ইস্যু নিয়ে তোমরা ভিডিও করতে পারো। ফেসবুক দেখো, ফেসবুকে রিসার্চ করো, ইনস্টাগ্রাম দেখো, সেখান থেকে রিসার্চ করো, কিছু ভালো বার্তা মানুষকে সমাজে দাও, যাতে সমাজ আরও উন্নত মানের হয়। এটা তো পাতি একটা ব্লগার ম্যান্ডি, সে আগে একটা পরকীয়া করে এ করছে, ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তারপরে এই এখন পিরিয়ড নিয়ে পড়েছে। সে তো সবাই জানে যে মেয়েদের কি হয় এবং তখন কি পরিস্থিতিতে থাকে, কিসের পেট ব্যথা হয়, পেটে যন্ত্রণা হয়, মোস্ট ইডিয়টিক ব্যাপার। হুম, এটা কোনো মানে সোশ্যাল অ্যাওয়ারনেস এটাকে বলেন, এটাকে বলে কন্টেন্ট দেওয়া, একটা কন্টেন্ট ছুড়ে দেওয়া। আর সেটা দেখছি এই বেঙ্গলি কমিউনিটি, এই এই বেঙ্গলি কমিউনিটি এই জনারটা, এই জনার মানে টিপিক্যাল বেঙ্গলি কমিউনিটির একদম টিপিক্যাল সস্তা মার্কা যারা ব্লগার আছে, পারবে রিয়াঙ্কাকে বলতে পশ প্যালেটে পারবে, তোমার অর্পিতা আর সৌহার্দ্য ইনসাইড আউট পারবে, পশ প্যালেটে পারবে, লিভিং উইথ রাহুল পারবে। এই যে স্টেটাস, যারা স্টেটাস মেনটেন করে, যেসব উচ্চমানের যারা ব্লগার, তার তাদের তাদের ব্লগিংয়ে তাদের ভিডিও তো তোমরা এই সমস্ত কথাবার্তা শুনতে পারবে। হ্যাঁ, তারপরে পুনেতে, হায়দ্রাবাদে আমি অনেককে ফলো করি, তাদের তারা হচ্ছে একদম পুরো ব্লগার, যাদের বলে blogger, daily routine, daily blog share করে, সকাল থেকে কী কী করছে, মানে যতটুকু সময় বিকেল সন্ধ্যে পর্যন্ত তারা করে, এই সমস্ত করে। আর বাচ্চা হয়ে গেলে বাচ্চার টেক কেয়ার করে, বাচ্চাকে দেখায়, বাচ্চার সাথে খেলা করে, বাচ্চাকে পড়াশোনা করায়। This is the way the blogger should. If you introduce yourself যে তুমি একটা ভালো ব্লগার তৈরি হচ্ছ, তাহলে লেট ফলো, ফলো করো ওদেরকে। হ্যাঁ, ইনসাইড আউট নিয়েও অনেক কন্ট্রোভার্সি হয়, যারা ওখানেও নিচে অনেক কেউ কিছু কিছু লেখে। সুতরাং আমি এটা বলতেই এসেছি তোমাদেরকে যে Be careful এবং একদমই সোশ্যালাই মানে সোশ্যালাইজড হওয়া ভালো, কিন্তু টু মাচ কোনো জিনিসই ভালো নয়। টু মাচ কোনো জিনিসই ভালো নয়, এটাকে ক্ষতিকারক। এবং বলে না যে সিনেমার শেষে দেখা যাবে না সে স্বাস্থ্যকে নিয়ে মানে স্বাস্থ্যকে নিয়ে হানিকারক হয়, সেরকম বেঙ্গলি কিছু বোগাস এই যে এ আছে, সেটা আমাদের সবাই যারা আমরা দেখি আমাদের নিয়েও এটা হানিকারক। এরকম কন্টেন্ট যেন কেউ, এটা এটা কোনো কন্টেন্টই না, এটা কোনো কন্টেন্টই না। মানে আমার এই হয়েছে, এই ব্যথা করছে, এই চেঞ্জ করতে যাব, অনেক সময় দেখি বাথরুম পরিষ্কার করছে, এই আর কিছু। একজনকে দেখলাম যাদের এই ব্লগার নতুন, এই যে যাদের তোমরা শু বলো, সে একটা ব্লগিং চ্যানেল আছে শুয়ের, তার নিচে যেটা লেখা হয় তার সাথে ব্লগিংয়ের কোনো মিল খুঁজে পাই না আমি। নিচে লেখা আছে যে I will kick him, I will, কী সব লিখেছে ইংলিশে, আজকে আজকে দেখলাম I will kick him, I will O throw him, but forcefully কাউকে আমি কিস করতে পারবো না, ফোর্সফুলি আমি কিস কাউকে করতে পারবো না। Is this a language? একটা ব্লগার তুমি। সুতরাং চলো, কারণ সন্ধে হয়ে গেছে, আমার হাজব্যান্ড এখন চাটা খাবে, এখানেই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো আর social awareness বজায় রেখো। অ্যান্ড কোনো সময় ভিডিওতে মানে ব্লগ ব্লগিং যে যারা তোমরা করছো, একটু দেমাগটা না, একটু পড়াশোনা তো শিখেছো নাকি না একদমই শেখোনি? তোমাদেরও তো মেয়ে আছে, শুনেছি ম্যান্ডিরও তো মেয়ে আছে, তাকে কি শিক্ষা দেবে? তাকেও তো তোমার এই অ্যাওয়ারনেস দিয়ে বলতে হবে, নাকি তাকে ন্যাকামি করে করে ওদের? তুমি বড্ড নেকি, ভীষণ নেকি তুমি, মানে ন্যাকামোটা বন্ধ করতে হবে, তো স্মার্টলি করো। অত ন্যাকামো দেখিয়ে যা ভিউজ পাবার, যা হবার, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে ভিউজ আমাদের যখন যা একশোটা পঞ্চাশটা তাই হবে। অত নেকি নেকিয়ে নেকিয়ে মানে এই করে করে সিঁদুরের খেলা অনেক হয়ে গেল, নেকি করে কোনো লাভ হবে না। প্রচণ্ড ন্যাকা তুমি। আর এই ন্যাকামিগুলো অন্তত একদিন দুদিন দেখাও, রোজ দেখানো তোমাদের একঘেয়ে হয়ে যাচ্ছে, একঘেয়ে। তো এইটুকুই বলতে এসেছিলাম। ভালো থেকো, সুস্থ থেকো। চলো আবার আবার আসবো কোনো একটা সোশ্যাল ইস্যু নিয়ে। Take care.